হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে তিয়াত্তর লেভেল অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে আটটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে চারশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরানো ইলিট পাসের বান্ডেল থাকবে, সাথে ইমোট কালেকশনটা ওপি থাকবে। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, তোমরা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করো যে আপনি কি হোয়াটসঅ্যাপ নাম্বার চেঞ্জ করছেন। তো গাইস, আগে আমার তিরাশি যে নাম্বারটি ছিল সেটি ব্যান্ড হয়ে যাওয়ার কারণে এখন পাঁচশো নয় নাম্বারটি ইউজ করি। তো মাঝে মাঝে তোমরা আমাকে নক দিলে না পেলে আমার ইউটিউবের প্রোফাইল চেক করবে, সেখানে দেখতে পারবে আমি যদি নাম্বার চেঞ্জ করি সেক্ষেত্রে কিন্তু আমার ইউটিউবের প্রোফাইল সেটা বসিয়ে দেয়। সো অবশ্যই আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে দেওয়া যে নাম্বারগুলো থাকবে শুধুমাত্র ওই নাম্বারেই যোগাযোগ করবে, ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে তিয়াত্তর অ্যান্ড লাইক হচ্ছে বিশ হাজার এবং অনেকগুলো ফায়ার পাস পেয়ে যাচ্ছি, যদিও বুয়ে পাসগুলো তেমন নেওয়া হয়নি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট নয়টি ইভোগান থাকবে, তার ভিতরে আটটি ম্যাক্স এবং এসকার চার লেভেল করে থাকবে। এবার ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M four one double rate of fire single ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি অ্যান্ড সাথে আরও অনেকগুলো স্কিন একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ড্রাগন একে থাকবে সর্বমোট ষোলোটি স্কিন, এম চোদ্দো পাঁচটি স্কিন, এসকার চার লেভেল এবো পেয়ে যাচ্ছি, সাথে কুপিট এসকার থাকবে এবং আরও অনেকগুলো স্কিন, গ্রোজা আটটি স্কিন, ফামাস ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট নয়টি স্কিন, এক্সএমএটো ম্যাক্স পেয়ে যাচ্ছি, এন নাইন ফোর বারোটি স্কিন, প্লাজমা পাঁচটি স্কিন, অগের নয়টি স্কিন, প্যারাফল সাতটি স্কিন, কিংফিশার চারটি স্কিন এবং জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকেএস ছয়টি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার ছয়টি স্কিন এবং এস এইটটির চারটি স্কিন থাকবে, এম টু ফোর নাইনের তিনটি স্কিন, এম সিক্সটি ছয়টি স্কিন, কর্ডের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন, এমপি ফাইভ ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, বিএসএস চারটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, হলুদ পোকাটিও পেয়ে যাচ্ছি, পি নাইনটি নয়টি স্কিন, থমসন পাঁচটি স্কিন, ভেক্টর একটি স্কিন, ম্যাক টেন পাঁচটি স্কিন, এম টেন ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, ইস্পাত ষাটটি স্কিন, টু শটার ম্যাক্স পেয়ে যাচ্ছি, ইভোটি অন পাঞ্চও পেয়ে যাচ্ছি, A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন থাকবে, ফিস্টের তিনটি স্কিন, গ্রেনেড তেতাল্লিশটি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে আঠাশটি। তো গাইস, এখানে কিন্তু ওপি লেভেলের গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, আটটি ভগান ম্যাক্স অ্যান্ড ড্রেস কালেকশনটা ওপি থাকবে। একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। এবারে আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেলের হেয়ারটি থাকবে, কোবরা বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাব, আর্টিক ব্লুর হেয়ারটি থাকবে, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটির হেয়ারটি থাকবে, এটি একটি ইনকিউবেটর হেয়ার, এটিও ইনকিউবেটর হেয়ার, গোল্ডেন শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। মিস্টার ত্রিপুলারের মাথা পেয়ে যাচ্ছি, বানি বান্ডেলের মাথা থাকবে, জম্বি সামারের মাথাটি ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাব। এবারে আমরা বডিগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু বান্ডেলটি পেয়ে যাব, এই ব্ল্যাক টি শার্টটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেলটি থাকবে, কোবরা বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাস, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব, এটিও থাকবে, অ্যাঞ্জেলিক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এটিও থাকছে, এই বান্ডেলটিও পেয়ে যাচ্ছি, স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি অ্যান্ড কিছু জার্সিও পেয়ে যাচ্ছি গাইস। এখানে সর্বমোট চারশো পঞ্চাশ প্লাস ড্রেস হলেও ম্যাক্সিমাম কিন্তু রেয়ার বান্ডেল। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। স্টিক থাক প্যান্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি।
এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাব, মানি এস্টের বান্ডেলগুলো থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে আটটি ইভোগানের ম্যাক্স ইমোট ছাড়া chair emote, rose emote, sad emote, গাড়ির ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাব। সর্বমোট আশিটির মতো ইমোট কালেকশন থাকবে এবং চারটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। একটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাব। তো গ্যাস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন অথবা তোমাদের জন্য টুর্নামেন্ট নিয়ে আসবো। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।